নমস্কার। বেদবাণীর আজকে যে চিঠিটা পড়ব 298 নম্বর চিঠি, 128 নম্বর পাতা থেকে। এটা বেদবাণীর প্রথম খণ্ড। ঠাকুর যে চিঠিগুলো লিখেন আশ্রিত জনদের কাছে, প্রত্যেকটা চিঠি এক একটা মানে দিশা যেন দেখায়, প্রত্যেক আশ্রিতজনকে এক একটা দিশা দেখায়। ঠাকুর লিখেছেন, জীবের মুক্ত দেহ লাভ করবার জন্য এ জগতে জীবের ভোগ দেহ ধারণ করিতে বাধ্য হয়। এই যে একটা বাক্য, এই বাক্যটা তার যে অন্তর্নিহিত ভাব, কেন ঠাকুর এই কথাটা লিখলেন এটা যদি না বোঝা যায়, এটাকে যে নিয়ে যদি না নিজের মনের মধ্যে লালন করা যায়, তাহলে এটা শুধু একটা বাক্য আর কতগুলো শব্দের সংমিশ্রণ মনে হবে, এর বাইরে আর কিচ্ছু মনে হবে না। এই যে জীবের মুক্তদেহ লাভ করবার জন্য আমাদের যে একটা মুক্তি, আমাদের এই দেহের মুক্তি লাভ করতে গেলে, লাভের জন্য আমাদের এই জগতে ভোগ দেহ ধারণ করিতে বাধ্য হয়। এই যে আমরা সুখ দুঃখের যে নানান তাড়না, কষ্টের যে নানান তাড়না আমরা যে ভোগ করি, এগুলি অনুভূতিগুলি যে আমাদের হয়, এগুলি করতে আমাদের বাধ্য হয়, না হলে আমাদের মুক্তি হবে না। চট করে জন্ম নিলাম পৃথিবীতে এবং আমার মুক্তি হয়ে গেল, তা কিন্তু কখনো হবে না। এই ভোগের মধ্য দিয়েই মুক্তি। কি অপূর্ব কথা যে এই আমরা যে মানে প্রত্যেকটা জীবের যে একটা ভোগ, এই ভোগটার থেকেই তার মুক্তি হবে। ভোগ দেহ যদি আমি ধারণ না করি তাহলে আমার মুক্ত দেহ পাওয়া সম্ভব নয়। জীবের মুক্ত দেহ লাভ করবার জন্যই এ জগতে জীবের ভোগ দেহ ধারণ করিতে বাধ্য হয়। বাধ্য হয় প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব এই ভোগ দেহ ধারণ করতে তারা বাধ্য হয়। নিজেদের মধ্যে ওই ভোগটাকে তারা গ্রহণ করে, না হলে তারা কখনো মুক্তি পাবে না। এই তো সাধুমুখের বাক্য। সাধুজন যারা, তারা এই কথাটাই বলেন যে আমি জন্মেছি তার মানে আমার একটা মুক্তি হয়ে যাবে অনায়াসে, তা সম্ভব নয়। তুমি প্রতিদিন প্রতিটি পদক্ষেপে প্রতিটি মুহূর্তে তোমার অদৃষ্টের যা ভোগ, এই ভোগ তুমি করতে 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 তোমার মুক্তি আসবে। এটা সাধুজনরা বলে। সাধুজন হচ্ছে যিনি সাধনা বা অনুশীলন করে গভীরভাবে আধ্যাত্মিক অনুশাসনের পথ অনুসরণ করেন, তারা হচ্ছেন সাধু। তাদের কথা হচ্ছে যে তোমাকে মুক্ত দেহ পেতে গেলে আগে ভোগ দেহ ধারণ করে নিতে হবে।
সংসারের জীবদেহ নিয়া থাকিবার জন্য কাহারও ভোগে ইচ্ছা থাকে না। এই যে সংসারের যে আমরা জীব দেহ নিয়ে থাকি, এই জীব দেহ নিয়ে থাকার জন্য যে একটা ভোগ, এই ভোগের ইচ্ছে কারো থাকে না। আমরা যে দেহ ধারণ করি, আমরা যে প্রতিটি দিন মানে চলি, তাতে করে যে ভোগ, যে সুখ দুঃখের অনুভূতি, যে কষ্টের অনুভূতিগুলি আমাদের ভোগ করতে হয়, এই ভোগের ইচ্ছে কারোর থাকে না। যা হোক, ভাগ্য বশে সকলেরই এটা ঘটে থাকে। যার যেমন ভাগ্য, সেই ভাগ্য অনুযায়ী তার তেমন ভোগ করতে হয়, তার তেমন ভোগ দেহ ধারণ করে তারপরে তার মুক্তি আসে। যাহা অদৃষ্টে আছে তাহা কেহই ছাড়াইতে পারে না, সকলই ভোগ নিয়া যাইতেছে। প্রত্যেকটা মানুষেরই কিন্তু ভোগ, তাকে কিন্তু ভোগ নিয়ে চলতে হয়। ভোগ তাদের একটা আছে, যে কোনোভাবে সুখ ভোগ, দুঃখ ভোগ, কষ্ট ভোগ, নানান উৎপীড়ন, লাঞ্ছনা, অসম্মান, অপমান, যে কোনো ভোগ যে কোনো মানুষের তার অদৃষ্ট অনুযায়ী, তার কৃতকর্ম অনুযায়ী তাকে ভোগ করে যেতেই হয়। এটার থেকে মুক্তি পাওয়ার অন্য কোনো উপায় নেই এবং এই ভোগের মধ্য দিয়েই হচ্ছে তোমার মুক্তি আসবে। দেহের পরিপুষ্টির জন্য চিকিৎসকের শরণ লইতে হয়। কি অপূর্ব ঠাকুর চিঠি লেখেন এবং চিঠিগুলো প্রত্যেক আশ্রিত জনের মনের যে কি কাছাকাছি, কি অসম্ভব হৃদয়কে নাড়া দিয়ে দেয়। ঠাকুর বলছেন, আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য আমরা ডাক্তারবাবুর কাছে যাই, কিন্তু ভগবত চর্চার জন্য চিকিৎসক যোগী হয় না। যিনি তপস্যা করেন তার কাছে গেলে তোমার কিন্তু চিকিৎসা হবে না। কি অপূর্ব কথা। আমরা হয়তো অনেক সময় ভাবি যে প্রতিটি আচ্ছা ঠিক আছে, আজকে থেকে আমার একদম কামনা বাসনা সমস্ত ত্যাগ ট্যাগ করে আমি একদম সন্ন্যাসীর বেশ ধারণ করে আমি সন্ন্যাসীর পদ, ওই যেখানে যোগীরা আছে সেখানটায় গিয়ে আমি থাকি, তাহলে বোধহয় আমার সব মুক্তি হয়ে যাবে, ওটাই আমার চিকিৎসক, ওনার কাছে গেলেই আমার মনের চিকিৎসা হবে এবং আমি কিন্তু একেবারে সেই যোগীর জায়গায় গিয়ে আমি কিন্তু বসতে পারবো। ঠাকুর বলছেন না, ভোগের জন্যই হইয়া থাকে। আমাদের যে দেহ, আমাদের যে ভগবত চর্চা, আমরা যে মানে ভগবানের যে অনুশীলন, তাকে যে আমরা নিয়ে আশ্রয় করে বাঁচব, তাকে যে নিয়ে পথ চলবো, এই সবটাই হচ্ছে ভোগের মধ্য দিয়ে হয়। এর চিকিৎসক যোগী নয়।
কি মানে কি অসম্ভব অসম্ভব সুন্দর, এবং মনের যে প্রত্যেকটা মুহূর্তকে, যে মনটাকে সুন্দর করে তৈরি করার জন্য, মনটাকে সুন্দরভাবে মনটাকে মানে লালন করা যায় এই প্রত্যেকটা চিঠির মধ্য দিয়ে। এই প্রত্যেকটা চিঠিকে নিয়ে কিন্তু একেবারে নিশ্চিন্তে নিরাপদে বাস করা যায়। আমাদের মনকে প্রতিদিন উন্নত করে। আমরা কিন্তু অনেক কিছু ভাবতে পারি, কিন্তু এই চিঠিগুলো পড়লে পরে আমরা কিন্তু পরিষ্কার বুঝতে পারি আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে চললে আমাদের ভোগ মুক্তি হবে, আমরা মুক্ত হতে পারবো। ভোগ আমাদের ভুগতেই হবে, তার অদৃষ্ট অনুযায়ী, যার যেমন অদৃষ্ট সেই অনুযায়ী তাকে কিন্তু ভোগ ভুগতেই হবে। এই ভগবানকে পাওয়ার জন্য, তাকে চর্চা করার জন্য, তাকে অনুশীলন করবার জন্য কোনো যোগীর কাছে গেলে তোমার চিকিৎসা হবে না। তোমাকে ভোগের মধ্য দিয়েই তুমি কিন্তু এই ভগবানকে চর্চা করতে পারবে। প্রতিটি মুহূর্ত তোমার প্রতিটি পদক্ষেপে তুমি ভোগের মধ্য দিয়ে তুমি তাকে স্মরণ করে যাও, তাকে নাম করে যাও, তাকে তুমি নিয়ে বাস করো। এই একটু একটু করে তোমার কিন্তু ভোগের ক্ষয় হতে থাকবে, তুমি ধীরে ধীরে মুক্তির দিকে যাবে। তুমি চট করে একটা ধ্যান করতে বসে গেলে, চট করে তুমি অনেকক্ষণ ধরে জপ তপ করতে শুরু করলে কিছুতেই কিছু হবে না। ভোগ ছাড়া তোমার মুক্তি হবে না। মুক্ত দেহ, এই ঠাকুর প্রথমেই বলেছেন যে মুক্ত দেহ লাভ করবার জন্যই জগতে ভোগ দেহ ধারণ করতে হয়। এই মুক্ত দেহটা আমার হবে তখনই যখন আমার ভোগ শেষ হবে। এই জন্যই আমার দেহটা এসছে, ভোগ দেহ ধারণ করেছি এই জন্য। অপূর্ব ঠাকুর বললেন যে মানুষের শরীর ভালো রাখার জন্য মানুষ ডাক্তারবাবুর কাছে যায়, ডাক্তারবাবু চিকিৎসা করেন, তার শরীর সুস্থ হয়। আমাদের ভগবানকে পেতে গেলে, ভগবানের চর্চা করতে গেলে আমাদের কিন্তু কখনো যোগীর কাছে গেলে ওই চিকিৎসায় আমরা কখনো কিন্তু ভগবানের চর্চা করতে পারবো না। যেমন শরীরের পুষ্টি সাধন করা যায় চিকিৎসকের কাছে গেলে, শরীরকে সুন্দর করা যায় চিকিৎসকের কাছে গেলে, ভগবানের চর্চা, মনের চর্চা কিন্তু কখনো হয় না যে ভগবানকে নিয়ে আমার অনুশীলন, এই চর্চাটা, এই অনুশীলনের অভ্যেসটা কখনো যোগীর কাছে গেলে, ওই চিকিৎসকের কাছে গেলে হবে না। প্রত্যেক দিনের তোমার ভোগের মধ্য দিয়ে একটা একটা করে পদক্ষেপে তুমি কিন্তু মুক্ত দেহ পাবে। ভোগ না করলে তোমার মুক্তি হবে না। অপূর্ব চিঠি, অপূর্ব চিঠি। এই প্রত্যেকটা চিঠি প্রত্যেক দিন আমাদের মনকে একেবারে ভীষণভাবে নাড়া দেয়। প্রত্যেক দিন মনের যেন আমরা নানান অনুশীলন করতে পারি। ভীষণ ভালো চিঠিগুলো আমরা যেন প্রত্যেক দিন এগুলোকে নিয়ে মনকে, এগুলোকে মনের মধ্যে বসত করতে পারি প্রত্যেক দিন।
জয় রাম, জয় রাম।